আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, বর্তমানে আমরা এমন এক পর্যায়ে পৌঁছে গেছি যে চতুর্দিক থেকে ফিতনা ফাসাদ আমাদেরকে ঘিরে নিয়েছে। আমরা দিন দিন বিভ্রান্তির দিকে এগিয়ে চলেছি। তো প্রিয় দর্শক, একজন মুসলমান ভাই সে কোরআন হাদিস সঠিকভাবে না বোঝার কারণে, দিনের সঠিক বুঝ তার মধ্যে না থাকার কারণে সে একজন হিন্দু ব্যক্তির জানাজা পড়িয়ে দিয়েছে শত শত মানুষদেরকে নিয়ে। প্রিয় দর্শক, নিঃসন্দেহে সে একটি ভুল কাজ করেছে দিনের সঠিক বুঝ তার মধ্যে না থাকার কারণে। প্রিয় দর্শক, সূরাত তওবা আয়াত নম্বর চুরাশি, এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদান। ও মুসলিমদের মধ্য থেকে কোন একজন মারা গেলে তোমরা তাদের জানাজা পড়াবে না। ওয়ালা তাকুম আলা কবরিহি, এবং তার কবরের উপর দাঁড়াবে না। ইন্নাহুম কাফারু বিল্লাহি ওয়া রাসূলিহি, কেননা তারা আল্লাহ তাআলা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অস্বীকার করেছে। ওয়ামাতু ওয়া হুম ফাসিকুন, এবং তারা ফাসিক অবস্থায় মারা গিয়েছে। প্রিয় দর্শক, সূরা তওবার চুরাশি নম্বর আয়াত থেকে আমরা স্পষ্টভাবে বুঝতে পারলাম যে অমুসলিম কাফের মুশরিক যদি মারা যায় তাহলে তাদের জানাজার নামাজ পড়ানো হারাম, নিষিদ্ধ। আল্লাহ তাআলা স্পষ্টভাবে বলেছেন, ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদান। অমুসলিমদের মধ্য থেকে কোন একজন মারা গেলে তাদের জানাজা তোমরা পড়াবে না। তো প্রিয় দর্শক, এই জন্য আমাদেরকে বুঝে দ্বীনের উপরে আমল করতে হবে। অনেক ভাই দেখা যায় যে নিজে নিজেই পণ্ডিত সাজে, কয়েকটি হাদিস পড়ে, কয়েকটি কোরআন আয়াত পড়ে, দাড়ি রেখে সুন্নতি লোবাস পরে নিজেকে আলেম মনে করে এবং ফতোয়াবাজি করে, যার কারণে সে নিজেও গোমরা হয়, মানুষদেরকেও গোমরা করে, যার প্রমাণ আজকের এই ভিডিওটি। তো প্রিয় দর্শক, মুসলমান যদি মারা যায়, অপর মুসলমানের উপরে হক হচ্ছে তার জানাজায় অংশগ্রহণ করা, তার জানাজার নামাজ আদায় করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হকুল মুসলিম আলাল মুসলিম খামসুন, যে মুসলমানের উপরে মুসলমানের হক পাঁচটা। রদ্দুস সালাম, সালামের জবাব দেওয়া, ওয়া ইয়াদাতুল মারিজ, এবং অসুস্থ ব্যক্তির সেবা করা, অসুস্থ ব্যক্তির খবর নেওয়া, ওয়াত্তিবাউল ওয়াত্তিবাউল জানাইজ, এবং তার জানাজায় অংশগ্রহণ করা, তার জানাজার সঙ্গে হওয়া। ওয়া ইজাবাতু ওয়া ইজাবাতু দাওয়াতি, এবং কোনো মুসলমান দাওয়াত দিয়ে দাওয়াত কবুল করা। ওয়া তাশমিতুল আতিস, এবং হাসির জবাব দেওয়া। তো একজন মুসলমানের উপরে অপর মুসলমানের পাঁচটি হক, এর মধ্যে থেকে ওয়াত্তিবাউল জানায়েজ, তার জানাজায় অংশগ্রহণ করা, তার জানাজার সালাত আদায় করা, এটি একটি। তো মুসলমান মারা গেলে অপর মুসলমান অবশ্যই জানাজার নামাজ আদায় করবে, কিন্তু গায়রে মুসলমান কোনো মুশরিক যদি মারা যায় তাহলে কখনোই তার জানাজার নামাজ পড়া যাবে না, যেটি আমরা সূরা তাওবার চুরাশি নম্বর আয়াত থেকে জানতে পেরেছি। প্রিয় দর্শক, দিন পালনের ক্ষেত্রে সতর্ক থাকবেন এবং ওলামায়ে হক, বিশেষ করে ওলামায়ে দেওবন্দ, ওলামায়ে কওমিদেরকে অনুসরণ করবেন। তাদের থেকে আপনার যে সমস্ত বিষয়গুলো দরকার, প্রয়োজন মনে করেন জানার জন্য, তাদের থেকে জেনে নেবেন। ইনশাআল্লাহ গোমরা হবেন না, পথভ্রষ্ট হবেন না। নিজে নিজেই পণ্ডিতি করতে যায়েন না, নিজে নিজে ডাক্তার সাজেন না, তাহলে কিন্তু রোগী মরে যাবে। প্রিয় দর্শক, দিনের স্বার্থে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।